কক্সবাজারের উখিয়ায় গাছের সাথে ধাক্কা লেগে মালবাহী কাভার্ড ভ্যান উল্টে এক চালক নিহত হয়েছেন। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠিয়েছেন। কক্সবাজারের উখিয়ায় পৃথক ঘটনায় দুই এনজিও কর্মীর লাশ উদ্ধার করেছে পুলিশ। দুইজনেই আরটিএম ইন্টারন্যাশনালে কর্মরত ছিলেন। এই ঘটনায় পুরো উপজেলায় তোলপাড় সৃষ্টি হয়েছে। চট্টগ্রামের ডায়াবেটিক জেনারেল হাসপাতালের দুই কর্মচারীকে আটক করার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীরা। সাতকানিয়ায় কর্নেল অলি আহমেদ বীর বিক্রম কলেজে ক্যাম্পাস দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই সময় ছুরিকাঘাতে তিনজন আহত হয়েছে। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে বিক্রি নিষিদ্ধ তিমি মাছের বমি বা অ্যাম্বার গ্রিস সহ এক ব্যক্তিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।